আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সোনালী মুরগির ঠোঁটগুলা সেকা দিচ্ছি। বন্ধুরা, যারা সোনালী মুরগির লালন পালন করেন তারা জানেন, ঠোঁট সেকা না দিলে মুরগি এক এক একটি ক্ষত করে ফেলে, এমন অনেক মুরগিগুলা মারা যায়। এক্ষেত্রে আপনাদের অনেক লস হতে পারে, আর মুরগি দেখতেও খারাপ দেখা যায়। যদি ঠোঁটগুলো সেকাতে দেন মুরগিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। মুরগির ঠোঁট সেকা দেওয়ার জন্য আমরা এই যে আমাদের ঠোঁট সেকার যে মেশিনটি, এটা দিয়ে আমরা ঠোঁট সেকা দেই। বন্ধুরা দেখেন, মোটামুটি আমাদের এক হাজার মুরগির নয়শো মুরগির মতন ঠোঁট সেকা দেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি। এই যে আমাদের মামা আছে, এরা ইস্পাত সোনার মুরগির ঠোঁট সেকা দেওয়ার জন্য। দুটো ধরে দাও তুই মামার কেমন করে। হুম,
দাঁড়াও।
যারা নতুন বন্ধুরা মুরগি লালন পালন করেন অবশ্যই বিশ থেকে তিরিশ দিনের ভিতরে ঠোঁটটি সেকা দিবেন।
কালকে নিয়ে হয়।
এতে আপনার মুরগির গ্রোথ ভালো আসবে, দেখতে সুন্দর লাগবে, বাজার ভ্যালু ভালো পাওয়া যায়। আর দুটো দাও তো। এগুলা যারা প্রফেশনালভাবে মুরগি লালন পালন করেন অবশ্যই ঠোঁটগুলা সেকা দিয়ে দিবেন। এতে আপনার মুরগি দেখতে পশমগুলো নষ্ট হয় না এবং মুরগিগুলার শরীরে কোনো ক্ষত হয় না। আমার মুরগির বয়স আজকে বিশ দিন, বিশ দিন বয়সে সেকা দিলাম, কারণ অলরেডি আমার দুইটা মুরগি মাইরে ফেলছে, ঠোঁট দিয়ে ঠোকায় মাইরে ফেলাইছে। বন্ধুরা, অবশ্যই মুরগি লালন পালন করলে অবশ্যই আপনার বিশ থেকে তিরিশ দিনের মধ্যে ঠোঁটগুলো সেকা দেবেন। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।